জঙ্গলমহল এলাকার বেকার যুবক যুবতীদের কথা মাথায় রেখে মানবাজার 2 নম্বর ব্লকের বসন্তপুরে উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্রের শুভ উদ্বোধন হল আজ। এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন মানবাজার 2 নম্বর ব্লক সমষ্টির উন্নয়ন আধিকারিক শঙ্কু বিশ্বাস। উপস্থিত ছিলেন মানবাজার 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বাসন্তী মাহাতো, সহ সভাপতি সুধীর কুমার সরেন, উৎকর্ষ বাংলার ডিএলএস জয়ন্তপতি, বাদলারা সোসাইটির সেক্রেটারি প্রমুখ। এখানে মূলত টেলারিং ও কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্ট, কারিগরি শিক্ষা দপ্তর ও দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং বাদলারা দিশারি সোসাইটির সহযোগিতায় এই প্রশিক্ষণ কেন্দ্রটি শুরু হলো। এখন পর্যন্ত 120 জন মোট ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, এখনও ভর্তি চলছে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, প্রশিক্ষণ শেষে প্লেসমেন্টেরও ব্যবস্থা করা হবে। দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.